ভাজবও না, কষাবোও না, তবু রুই হবে সুপারহিট। স্লো ওভেনে রান্নার প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আর হাফ টেবিল চামচ সরিষার তেল। গরম মশলার ফোড়ন দিয়ে সুবাস বেরোলে দিলাম চার ফালি করা পেঁয়াজ আর গোটা রসুনের কোয়া। গোল্ডেন ব্রাউন করে ভাজার পর কুচনো টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রাখা কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আট মিনিট। মাছগুলো এক এক করে উল্টে নিয়ে দু মিনিট রান্না করে নেব। কারি পাতা দিয়েও মিনিট দুয়েক রান্না করে নেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কার মিক্সচার দিয়ে রান্না করব যতক্ষণ না মশলা তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। দইয়ের সাথে মাছ ও মশলা ভালো করে মিশিয়ে নেব। চিনি অ্যাড করে রান্না করে নেব আরও দশ মিনিট। এখন গ্যাস অফ করে কুচনো ফ্রেশ ধনিয়া পাতা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। পরিবেশন করুন কাঁচা মাছ আর টক দইয়ের রসুনি রুই।